ছেলে খুব কষ্ট করে সাইকেল চালিয়ে নিয়ে এসেছে জানো পড়া থেকে। ওর বাবা সকালে হাওয়া দিয়ে গেছে, কিন্তু হাওয়া সাইকেলে হাওয়া একদম ছিল না। তো রাতেই ওর বাবা জিজ্ঞাসা করেছিল, তো ছেলে এখন হাওয়া দিয়ে আবার দেখছে, তারপর চান করবে, ওর আছে না খেলতে যাবে, আর ওখানে একটু মানে প্রজেক্টের ব্যাপারে কথা বলতে যাবে। তা বললাম যা তাহলে। তো ওখানে আমি বললাম সকালবেলা তোর বাবা ওই দেখ ভল টিউবটা ভালো করে লাগিয়েছে কি না। তোর বাবা বললো যে সকালে তো যখন হাওয়া দিচ্ছিলো ওখানে জল ঢেলে দিয়েছে, তো সেইখানে ভিজে গেছিলো পুরো পাটা বলে তাড়াতাড়ি করে ঘরে ঢুকে গেছে। তো বললো না মা, ভল টিউবটা ঠিকঠাক করে লাগানো আছে। তো দেখা যাক দোকানে নিয়ে যাবে, দোকানে কি বলে, দোকানে যেটা বলবে সেটা না, আমরা তো আর বাড়ি বসে ডাক্তারি করতে পারবো না, তাই না বলো। তো এই দেখো ওখানে তারপরে ও বসে পড়েছে খেতে। তো এখানে আমি পুরোটাই তোমাদের সাথে এখন বেশিরভাগই চেষ্টা করি যে মানে কথা যেটা বলি সেটাই শেয়ার করতে, কিন্তু এত গান, এত আওয়াজ, এত চেল্লানো থাকে, আমার কথাটা কোথায় যেন একদম চাপা পড়ে যায়, তোমাদের অন্য কথাই বেশি শোনা যায়। সেই জন্য পর থেকে আবার ভয়েস ওভার দিতে হয়। তো ছেলেকে বললাম বাবা মাংসের তরকারি রুটি খাচ্ছে, তো বললাম যে ভাত আছে কিছু, একটু ভাত খাবি, কালকে তো খুব ভালো খাচ্ছিলি। বলছে না মা না, আমি খেলতে যাবো যেহেতু ভাত খাবো না, তারপর সাইকেলে হাওয়া থাকবে না, চালিয়ে নিয়ে দোকানে যাব, সেটা খুব কষ্টের হবে, তো আমি এত খেয়ে যেতে পারবো না। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকালে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকের মাথায় শ্যাম্পু করেছে না, সকালবেলা থেকে দেখছি চুলটা না একদম পুরো পাগলদের মতো। আর ছেলে যাচ্ছে এখন হচ্ছে সাইকেলের লিক সারাতে, সাইকেলের লিক সারাবে, সেখান থেকে একটু বন্ধুদের সাথে খেলতে যাবে। সাইকেলটা সকালে, কালকে রাতেই ওর বাবা জিজ্ঞাসা করলো কিরে তো সাইকেল লিক হয়েছে? ও বললো যে না। তারপরে সকালবেলা ওর বাবা হাওয়া দিয়ে গেল, তো ও বলছে তুমি হুম হবে তো।
এর মধ্যে কত মশা বেরোলো দেখো।
ওর বাবা আবার সকালে রাতে বললো, তখন ও বললো তুমি কতদিন আগে, ও তো সাইকেলে হাওয়া দেয় না, দেখেও না, তুমি কতদিন আগে হাওয়া দিয়ে দিয়েছো তো হাওয়া পড়ে যাবে না? সেই কথা বলার পরে আর রাতে তো আমি বললাম তাহলে তুমি হাওয়া দাও, তো বড় বললো রাতে আর দেবো না, সকালে দেবো। তো সকালে হাওয়া দিয়ে গেছে, ছেলে পড়ে এসছে, বলছে মা হাওয়া বাবা দিয়েছিল, হাওয়া আমি সাইকেল টেনে আনতে, হাওয়া যদি না দিয়ে থাকে আমিও তখন ভুলে গেছি, যাওয়ার সময় তো তখন ভালো করে চালিয়ে গেছিস, আসার সময় তো তাহলে আসার সময় তোর কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা দিয়ে গেছিলো। যেন ছেলে দেখো বুট পরে বললাম একটু খেলতে যাবো মা, সাইকেলটা লিক সারিয়ে বলছি যা কি আর করবি, এসে প্রজেক্ট প্রজেক্ট করবে, সারাদিনই তো শুধু পড়ার মধ্যে মানে বইয়ের মধ্যে মুখ মানে মুখটা গুজে থাকে, সাবধানে পয়সা না হারিয়ে যায়। আম ফোন নিয়েছো?
হ্যাঁ।
হেডফোন নাওনি তো?
না।
হ্যাঁ, আমাকে আমি ফোন করবো, ফোন ধরবে, নাহলে ওদের ফোন দিয়ে পৌঁছে গিয়ে ওদের ফোন দিয়ে ফোন করবে।
ওটা।
হ্যাঁ, তার একবার পাম্পার দিয়ে হাওয়া দাও, আনো পাম্পারটা আনো, পাম্পার দিয়ে হাওয়া দাও, দিয়ে হচ্ছে তোমার নিয়ে যাও, তাহলে চালাতে পারবে। পাম্পারটা দাও আমাকে, আমি রেখে দেবো। দাও। ওই যে আবার হাওয়া দিচ্ছে, একবারে পড়ে এসে হাওয়া দিল যে, আমি বললাম দেখ, তখনই যাচ্ছিলো সারাই করতে, তাই বললাম দেখ যে হাওয়া কি বলে দিয়ে দেখ যে হাওয়া পড়ছে না। ওর বাবা বললো ভল ভলটা আমি ভালো আটকেছি কিনা সেটাও দেখার ব্যাপার। তো তখন ও হাওয়া দিয়ে রেখে টাইট করে আটকে দেখছে যে না হাওয়া পড়েছে, এখন চালাতেই পারবে না, ওই জন্য বললাম হাওয়াটা একটু দিয়ে নি। তো ছেলে কখনো তো হাওয়া দেয় না, তো হাওয়া দিচ্ছে। আর আমাদের এই যে এ দেখতে পাচ্ছ তোমরা, ও হচ্ছে আমাদের পাহারাদার, বুঝতে পেরেছো? তো এখন আমার অনেক কাজ বাকি আছে, শুধু ভিডিও কিছু কাজ হয়েছে, এখনো কিছু কাজ বাকি। বাসন মাজা আছে, বিছনা এখন মানে পুরো ভাগাড় হয়ে আছে সেটাও। আর আমার ছেলে প্রথমবার হাওয়া দিচ্ছে, দেখো ওর বাবা দেয় ব্যাকা করে যাতে মানে মানে ধাক্কা না লাগে। আর ও দেখো হাওয়া হচ্ছে বাবা, অল্প মোটামুটি দাও, বারোটি তলায় তো যাবে। আমি ধরবো? দাও। কাকুকে কি বলে, কাকু আমার এক্ষুনি পড়া আছে, কটা বাজে দেখবে, দেখে তার দশ মিনিট বলবে। হ্যাঁ, নাহলে সারিয়ে দেবে না এখন, বলবে রেখে যা বিকালে, বিকালে তো পড়া আছে। হ্যাঁ, ছেলেরটা এটা রেখে দিই, দাঁড়াও এটা এখানে থাক। আরে ছেলেকে, ছেলে যাচ্ছে না। আরে টিপটা মাথা শ্যাম্পু দিয়েছি, টিপটা উঠে গেছিলো, টিপটা আবার পরলাম, টিপ ছাড়া মুখ ভালো লাগে না। লাগাও, যাও তুমি ছোটু কাকার দোকানে পৌঁছাও, আমি একবার ফোন করবো ওখানে। হ্যাঁ ঠিক আছে, আস্তে চালিয়ে যাও। চলো এবার আমি আমার কাজে হাত দিই। ছেলে বেরোলো, এখন এখন অনেক কাজ আছে। আজকে তো কোনো কাজই হয়নি, সকালবেলা থেকে মাথার এক পাশ যন্ত্রণা করছিল, ওই জন্য চশমা পরে নিয়েছি। কেন আমার চশমাটা না পরলেই এত পরিমাণে মাথা যন্ত্রণা শুরু করে দেয়, আমি আর থাকতে পারি না। চোখটা দেখিয়ে আসতে হবে আমাকে একবার, পাওয়ার বেড়েছে না কমেছে সেটাও জানতে হবে। আর এই যে চৌকি ভাগার, এখানে জ্যাকেট ফ্যাকেট চাদর সব রেখে গেছে। চলো এই কাজ কটা সেরে নিই। ছেলেকে পাঠিয়ে দিয়ে, আর এই দেখো বাসন কোসনগুলো সব বার করে নিয়েছি। হ্যাঁ, কড়াইয়ে ঝিক টিক গ্যাসের সব নিয়েছি। তো আর একটা ঝিক রয়ে গেল, ওটা নেওয়া হয়নি। তো চলো যখন গ্যাস মুছবো তখন ওই ঝিকটা নিয়ে গিয়ে আর একবার ধুয়ে দেবো। আর কালকে তো আছে হচ্ছে নিরামিষ, রাতে আর একবার গ্যাস মুছতে হবে। এখন মোছার পরেও কিন্তু আমার রাতে কিন্তু ডবল ডবল করে কিন্তু গ্যাস কিন্তু মুছতেই হয়। চশমা খুলে রেখে দিয়ে গেছি, চশমা পরে আমি কাজ করতে পারি না। বাসন মেজে ধুয়ে আনা হয়ে গেল, বাসন পরিষ্কার করা হয়ে গেছে, বুঝেছো? আর এই যে এখানে চশমা খুলে রেখে দিয়ে গেছি, বিছনাটাও পরিষ্কার করেছি, তুলে ওখানে গুছিয়ে দিয়েছি, শুধু ছেলের জ্যাকেটটা বাকি, জ্যাকেটটা গুছাবো তাহলে হয়ে যাবে। আর এখন করব ভিডিওর একটু সে ই বসিয়ে গ্যাস মুছবো, গ্যাসটা ময়লা হয়ে আছে, গ্যাসটা মুছবো, মুছে রান্না সারবো, সেরে তারপরে তোমার বা ছেলে আসবে তখন হচ্ছে ই করবো, ভিডিও করবো, রিলস করবো। এখন রিলস করবো না, আগে রান্নাটা সারি। আর আজকে কি জানি কেন আমার না মনে হচ্ছে না, মানে কথা বললে মনে হচ্ছে না হাঁপিয়ে যাচ্ছে, মানে দম ফুলছে, নিঃশ্বাস ফুলছে, মনে হচ্ছে কতদিন খাইনি, নাকি অপুষ্টির শিকার না দুর্বলতার শিকার, যেমন হয় না তেমন মনে হচ্ছে, জানো তো, যে কতদিন খাইনি, মানে কষ্ট হচ্ছে একটা কথা বললে, কাজ করতে, দাঁড়াতে, শুতে, বসতে, সবেতেই একটা মানে কষ্ট কষ্ট একটা ব্যাপার হচ্ছে, জানো তো, কেন বুঝতে পারছি না, বুঝেছো তো। তো চলো আগে রান্নাটা সারি, তারপরে নাহলে ভিডিওগুলো বানাবো, বলো তাই না? চশমাটা পরে ভালো লাগে না এমনি ভালো লাগে কমেন্ট করে জানিও তো। চশমাটা পরলে সুন্দর লাগে। তবে আমি পাগলি, এই যে খোপাটা এরকম বেঁধে রাখি তো, যখন এই রিলস করার সময় চুলটা যখন খুলি তখন ওই জায়গা দিয়ে ওই মানে ই হয়ে আসে। আর এই গামছা ছেলেকে বলে বলে আমি আর পারি না, চান করে প্রতিদিন ভিজে গামছা এক জায়গায় জড়ো করে রেখে যাবে, আমাকে প্রতিদিন বাইরে মেলতে হবে, প্রতিদিন মানে প্রতিদিন, কোনো দিন বাদ যায় না। কোনো দিন দেখলাম না যে গামছাটাকে মেললো। বলো ভিজা গামছাটা একটা বিচ্ছিরি গন্ধ ছাড়া না, হ্যাঁ কে বলবে আর কে বুঝাবে বলো, বলে বলে বুঝিয়ে পারি না। প্যান্ট চিপড়েছে দেখবে জল পড়বে, দেখো আমাকে আবার চিপড়াতে হবে, হাতে জোর পায় না, কি আর করবে বলো। তো চলো সাথে থাকো। ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে তিনটে ডিম, দাঁড়াও দেখিয়ে দিই তোমার, তিনটে ডিম আছে, একটু ফাটা আছে বুঝেছো। এটা হবে আজকে একটা হবে ছেলের ভাজবো, আর বাকি হচ্ছে ভাজবো না, বাকি হচ্ছে দুটো থাকবে বুঝেছো, বাকিটা হচ্ছে দুটো থাকবে, সেটা হচ্ছে তোমার ই করবো কালকে, কাল না, কাল শনিবার, রবিবার দিন, রবিবার ভাজবো। দেখলাম গামলায় জল ভরেছে নাকি, নাহলে ই নিয়ে নিচ্ছে পাইপ। তো কটা পুঁই মিটুলি সেদিন তোলা ছিল আছে, আর কটা পুঁই মিটুলি তুলবো, তুলে দেখি ভাজবো। বাড়িতে তো মানে কে খাবে তার ঠিক নেই, আমাকেই মনে হয় লাস্ট পজিশনে খেতে হবে। দাঁড়াও ক্যামেরাটা ওদিকে ফিট করি, নাহলে তুলতে পারছি না, সাথে থাকো। পুরো টালিতে অত পুঁই মিটুলি হয়েছিল, সবাইকে তো ভাগ করে দিয়ে দিয়েছি। এখানে গাছে কটা রয়েছে যে ভেবেছি এক দেড় দিন আমি খাবো, আর একটু গাছ হবে এখানে পড়বে, গাছ হবে। তবে জানি না যে এখানে যখন গাছ বেরোবে ততদিন আমরা এখানে থাকবো কি থাকবো না সেটা বলতে পারছি না। তবে তো মানে কি বলতো, গাছ লাগানোর আমার বরের ভীষণ শখ, খুব শখ গো, কিন্তু শখ হলে হবে কি করে, ভগবান ওই যে কপালে দেয়নি। তো এখানে পাকা পুঁই মিটুলি ঘরে কিছু ছিল ছাড়িয়ে নিয়েছি, সেই যে পেরেছিলাম টালি থেকে, সেখানে কিছু পাকা মিটুলি রেখে দিয়েছিলাম। তো দেখছি কিছু নষ্ট হয়ে গেছে, তো অল্প হয়ে গেছে। বললাম চলো তো এখানে তো পাকা রয়েছে, তো কিছুটা পেরে নিই, তার জন্য এখানেতে কিছুটা পেরে নিচ্ছি। আর মানুষের ভীষণ মানে এই কটা মিটুলির উপরেও নজর, কি গো এই মিটুলি কি করবে, দেবে নাকি আর একদিন, হ্যান ত্যান, মানে যতই দাও না কেন মানুষের মন ভরে না। আমি তো তবু সারা পাড়াকে দেই, কত মানুষ আছে যারা কিন্তু দেয়ই না। আমাদের বাড়িতে কি দেখেছো কোনোদিন আমি তোমাদের ভিডিওতে বলেছি কেউ আমাদের কিছু দিয়ে গেছে? না, কিন্তু আমরা কিন্তু মোটামুটি সবাইকেই কিন্তু দিয়েই খাই। তো এখানে বেগুন কেটে নিয়েছিলাম, ছোট বেগুনগুলো, সরু বেগুনগুলো কবেকারের বেগুন জানো, শীত বলে ভালো আছে, গরম হলে কবেই নষ্ট হয়ে যেত। তো এই বেগুনগুলো আজকে একটু ভাজবো, কদিন ধরে বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে আমার। কি বলতো, ভাত খাওয়ার পরে লাস্টে না এই যে চিনি দিই না, বেগুন ভাজাটা মিষ্টি মিষ্টি হয়, তখন ওই লাস্টে আমার খেতে ইচ্ছা করে যে মুখটা মিষ্টি মিষ্টি থাকবে। তো ছেলে বলছে মা তুমি কি বড় লোকদের মতন হয়ে গেলে নাকি, যে কালকে রাতেই বলছিল যে তুমি বড়লোকদের মতন হয়ে গেলে নাকি যে লাস্ট লাস্টে তোমার মুখে মিষ্টি কিছু চাই। বললাম না সেটা কথা না, ঝাল তরকারি খাওয়ার পর মনে হয় কি একটু কিছু মিষ্টি, মানে বেগুন ভাজাটা হোক বা একটু পটল ভাজা হোক বা কিছু হোক, যেটা একটু মিষ্টি ধরনের। তা আমি কিন্তু চিনি কিন্তু বেগুনে এইভাবেই দিয়ে রাখি, তোমরাও কি এইভাবে দিয়ে রাখো? এইভাবে চিনি দিয়ে রাখলে বেগুনটা কিন্তু বেশ মিষ্টি হয়, বেগুন বা পটল যেটাই বলো। তারপরে এখানে সবজি কাটতে বসেছি, কাঁচা টমেটোর চচ্চড়ি করবো। চশমাটা পরেছি, মাথার ভিতর ভিতর মানে ভীষণ যন্ত্রণা। বর কতদিন ধরে বলে যাচ্ছে তুমি চোখটা দেখাও। বিশ্বাস করো এই মুহূর্তে এত খরচা যে আমি তাল সামলে উঠতে পারছি না। শ্বশুরবাড়ি যাব, সেখানেও কিন্তু আমাকে কিছু টাকা ধার করে কিছু কেনাকাটি করতে হবে, আর ধার করেই কিন্তু আমাকে যেতে হবে। তারপরে আস্তে আস্তে করে আমি শোধ করবো, বুঝতে পারছো কেন বলো তো? এখন হচ্ছে এই দেখো বড়দের কাজের ওখান থেকে দুদিনের ওরা সব পিকনিক যাবে, সেই দুদিন লেবার মিস্ত্রি কেউ থাকবে না, কিন্তু আমার বর যাবে না, সেই জন্য আমার বর বাড়ি থাকবে, তো কাজ তো হবে না। এই দুদিন কাজ না হওয়া মানে সেটাতেও কতটা কষ্ট তোমরা বুঝতেই পারো। তো এই দেখো কাঁচা টমেটোগুলো কেটে কিন্তু তুলে নিলাম। এবার যে পুঁই মিটুলিগুলো কটা ছাড়িয়ে এনে মানে পেরে আনলাম সে কটা ছাড়িয়ে নেবো, নিলে হবে। তো সরস্বতী পুজোর চাঁদা নিতে এসছে, তো আমাকে বলছে কাকি তো কি একান্ন টাকা। বলছি একান্ন টাকা কি বলিস রে, এই এগারো টাকা নিলে নে নাহলে যা। তো বলছে তাহলে থাক অবিনাশ আসুক, অবিনাশ বলছে অবিনাশ আসুক আর যেই আসুক টাকা তো আমিই দেবো, এগারো টাকার বেশি দিতে পারবো না রে। তো সরস্বতী পুজো তো ঘরে ঘরে হয়, আর কত লোক দেবে বলতো সরস্বতী পুজোর চাঁদা, আমি এগারো টাকাই দেবো। তো বলছে ঠিক আছে দিও, তবে আজকে আমরা এই বিল শেষ হয়ে গেছে, আমি পরে যেদিন আসবো সেদিনকার দু কবে আঠাশ তারিখ না সাতাশ তারিখের দিকে আসবে। তো যাই হোক পুঁই মিটুলিগুলো ছাড়িয়ে ধোয়া হয়ে গেল, এবার রান্নার পালা। পুঁই মিটুলি ভাজা হচ্ছে এখানটা দেখতে পাচ্ছ। আজ কিছু শেয়ার করিনি আর কি, ভাবছিলাম করব, একটু লাইভ করলাম তো সেই জন্যে। পুঁই মিটুলি ভাজা, ওখানে ভাত বসিয়েছি, এখানে হচ্ছে টমেটো কেটে নিয়েছি, আর এই জায়গাটা পেঁয়াজ আর রসুন ঘষলাম, আর এটা ঘষা গেল না, এটা রইলো, এটা হচ্ছে থাক। আর এর মধ্যে আলু ডিম সেদ্ধ করা হয়ে গেছে ছেলের, আর এই যে ছেলের জন্য ডিম ভাজা হবে। আর এই যে দেখতে পাচ্ছ হলুদ জল, এটা আমি বেগুন নুন এই দূর হলুদ নুন মাখিয়েছি, তার আগে তো চিনি মাখিয়ে রেখেছিলাম বুঝেছো, ওই জন্য এটা এরকম। তো এই ডিমটা ছাড়াবো, ডিমটা ভাজবো, ছেলের ডিমের অমলেট করব, ভাত হবে, রান্না শেষ। আজকে কোনো ভিডিও কিন্তু এখন অবধি রিলস বানাতেই পারিনি। তো ছেলেকে শুধু একটু কুসুম ভেজে দিলাম, ছেলের জন্য। আমাদের বাড়িতে দুটো মানুষ।
নখটা ভেঙে গেছে।
কি ভেঙে গেছে নখটা? আমি তখন বললাম দেখেছি মায়ের কথা শুনতে হয়, বাবা আয় কেটে দিই, বললাম তো নখটা কেটে দিই খেলতে গিয়ে, বুট পরে খেলেছিস তাও কেটে গেছে।
খুলেছিলাম।
আর এই ছেলের ডিমের অমলেট আর ডিমের তরকারি করব, এখনো শর্ট ভিডিও করা বাকি আছে বুঝেছো। ও আবার ডিম সেদ্ধ করে তরকারি ভালোবাসে না, খেতে পারে না।
একটা অমলেট হচ্ছে আর তেলটা বেশি পড়ে গেছে, ঠিক খাঁটি কথা।
তেলটা মানে বেশি পড়ে গেছে, ওই জন্য না এদিকে।
তোরা এই যে বরমশাই এসছে, আর আমি বরমশাইকে ধরে একটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছি, দেখো কোচে মোচে গেছে, বুঝতে পেরেছো? ও বল, ওইটা ভলভিউটা দেখলে? হ্যাঁ দেখো হাওয়া পড়ে যাচ্ছে, থাকছে না গোছা না, লিক হয়ে যাচ্ছে।
হাওয়া পড়ে যাচ্ছে, থাকছে না। দিয়ে দিয়েছিল তো হাওয়া না।
ও ছেলে সাইকেল নিয়ে যে সকালে গেছিলো না, ছেলেকে সাইকেলে লিকটা সারিয়ে দেয়নি। বরকে বলেছি বিকালে যাওয়ার কথা, ছেলের পড়া আছে তো ওই জন্য দেখো বর আবার দেখছে ঠিক করে যে পারে নাকি, বুঝেছো? ওই সাইকেলটা নিয়ে হচ্ছে বড্ড ঝামেলা, সাইকেল ছাড়া এত দূরে দূরে পড়তে যায়, পড়তে যাওয়া সম্ভব না, বুঝেছো? আর এখন ছেলে বলছে ভাত খাবো না মা, বিকালে খাবো। তো আমি এই যে রেডি সেডি গো হয়ে আজকে এত বেলায়, এখন তিনটে বাজে, তিনটের সময় ভিডিও করলাম, করে পোস্ট করলাম। ফার্স্টে ইউটিউব করলাম, তারপর ফেসবুক করলাম, তারপর ইনস্টাগ্রাম করলাম, করে ভিডিও পোস্ট করলাম। আর এই যে আমার বর, এই যে ছেলে আর ওই যে বর, বর চান করতে যাবে। তো মনে হচ্ছে আমি কখন খাবো তাই জানি না। বাইরে জামা কাপড় পরে আছে, ভাবি বাইরে জামা কাপড়গুলো তুলবো তো, বাইরে জামা কাপড় পরে আছে। আর এই যে বর আবার হাওয়া দিতে নিয়েছে, দেখো বেঁকে, ছেলে দেবে সামনে আর বাবা দিচ্ছে বেঁকে, দুজনে দুদিকে ভাবে হাওয়া দিচ্ছে আর কি। তো চলো আর কি কি রান্না করেছি একবার ব্যাক ক্যামেরা দেখাই। ফোনে একটুও চার্জ নেই, ফ্ল্যাশ লাইট অন হবে না, অন্ধকারে অন্ধকারে দেখো তোমরা, তারা অন্ধকারে না হাঁড়ির উপরে নিয়ে যাই, তাহলে একটু যদি আলো পাও তোমরা। এই যে টমেটো ভাজা আলু দিয়ে, ডিমের অমলেট, পুঁইমি টুলি না পুঁইমি জুলি যাই হোক ওইটা ভাজা, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা, কালো জিরাও দিয়েছি। আর এই হচ্ছে বেগুন ভাজা, এর মধ্যে কালো জিরাও দিয়েছি জানো তো, কালো জিরাও দেওয়া আছে, কালো জিরা কাঁচা লঙ্কা। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, যেটা ফ্যানের উপরে রেখেছি ভাতটা গরম থাকার জন্যে। আর তার সাথে দাঁড়াও ডিমের তরকারি বরের, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, এখানে দেখতে পাওয়াও যাবে না। এই যে এ হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু। চলো পরে আসছি। এ দেখো আমি আর বর খেতে বসে গেছি। অন্যদিন ছেলের থালায় আমি খাই, আজকে আমি আমার থালায় ছেলে খাবে। ছেলে আজকে ভাত খাবে না, ওই খেলতে গিয়ে ওখানে এক বোতল জল খেয়েছে, এত জল তেষ্টা পেয়েছে। দেখো ওই রোদ্দুর থেকে সে জল খাওয়া মানে ঠান্ডা লেগে যাবে, কিন্তু জল খেয়েছে ওর পেট নাকি ভার। তো বলছে মা আমি খাবো না। তাহলে তাহলে আমি পুঁই মিটুলি দিয়ে এগুলো দিয়ে একটু টমেটো চচ্চড়ি দিয়ে ভাত মাখি, তুই তাহলে দুগাল খা। বললো ঠিক আছে তাহলে আমি দুগাল খেয়ে জল খাবো, আমি বিকালবেলা উঠে ভাত খেয়ে যাবো। কিন্তু বলছে বিকালবেলা উঠে ভাত খেয়ে যাবে, কিন্তু বিকালে খাবে না। তো এই যে কথা বলছিলাম বরের সাথেও বলছিলাম, বরকে বললাম তাহলে তুমি কাজ বাজ কিসের জন্য করছো, যদি জল খেয়ে পেট ভরে তাহলে জল খেয়ে পেট ভরুক, তাহলে আর তো খাওয়া দাওয়ার দরকার নেই। আর আজকাল আমি আগে রান্না করছি পরে ভিডিও করছি, তোমরা দেখতে পাচ্ছ ভাতটা গরম থাকছে কিন্তু তরকারিগুলো তেমন গরম না, চলে যাবে কোনো ব্যাপার না। কি বলতো শরীরটারও তো ব্যাপার আছে, সেই জন্যে ছেলে পড়তে যায় ওকে ঠিক টাইম মতো খেতে দেওয়া, সেই সব ব্যাপারের জন্য চলো দুজনে মিলে একসাথে খাই।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। আমি বরকে বলছি চুলটা ঠিক আছে, শুভ সন্ধ্যা বলবো। বর বলছে ওই আছে কোনো রকম। তো সবাই কিন্তু সেজে গুজে ব্লগ করার, আমি দেখো চললো কোনো ব্যাপার না। বর জামা প্যান্ট পরে আছে, বরের আজ অনেক কাজ, ছেলে সাইকেল সকালে তো সারিয়ে দেয়নি, আর দুপুরে বর হাওয়া দিয়ে দেখলো, আবার বর নিয়ে গেল বিকালবেলা, খেয়ে উঠেই নিয়ে গেছে, কেন ছেলের পড়া আছে সেই জন্য। ছেলে আজকে দুপুরে ভাত খানি।
এক বোতল জল খেয়ে নাকি পেট ভার, তার জন্য ভাত খাইনি। তো আমার বরকে বললাম, কাজ বাজ করে তুমি কি করবা তাহলে, বেকার কাজ করে কি লাভ আছে তোমার, তা তো জল খেয়েই পেট ভরে যাবে। সে এখন ভাত খাবে খাবে করছে, জানো তো, পড়তে যাবে। মানে ভাত খাবি না মুড়ি, বাহ মুড়ির কথা শুনে তো এক পায়ে লাভ। দেখো মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছে। আমার কাছে তুমি খাবে, তোর বাবা চা করে তুমি দিয়ে তাহলে একবার খাই। তো এটা কিন্তু আমার মুড়ি না, এটা ওর মুড়ি। তো জল খেয়ে যদি পেট ভরে তাহলে মানুষের কাজকর্ম করে, তোমরা বলো তো, কমেন্ট করো তো। বর যাবে জল আনতে, বর যাবে আলু আনতে, বরের এখন অনেক কাজ। আমি বাসন ভিজিয়ে এসেছি, বাসন মাজবো, লাইভে বসবো, আবার রুটি করবো, মানে কাজই কাজ, সংসারে কাজের আর কম নেই আর কি, বুঝছো? আর আমার ছেলের কথা শুনে আমার বড় হাসছে, আমিও হাসছি, বুঝছো? একদম বুদ্ধি কম, বুদ্ধি একদমই কম। খেতে ইচ্ছা করে না, ঠিক আছে। ওর বাবা বলছে কেন খেতে ইচ্ছা করছে না, বলছে এক বোতল জল খেয়েছি পেট ভরে ভার হয়ে গেছে। সে একটার সময় এক বোতল জল খেয়েছে, তিনটার সময় নাকি ওর পেট তখন অবধি ভার রয়েছে। তা জল খেয়েই পেট ভার হয়ে গেলে তাহলে বারবার জলই খাওয়াবো, ভাত আর খেতে দেবো না ছেলেকে, বুঝেছো? এত কষ্ট তাহলে অবসান হবে। চলো চা মুড়িটা খাই।
লাইভ করছিলাম, লাইভ করতে করতে লাইভটা বন্ধ করলাম। ননদ ভিডিও কল করছিল। আমাদের আজ মাসি শাশুড়ির মেয়ের বিয়ে, আমাদের নেমন্তন্ন ছিল, তো আমরা যাইনি সত্যি বলতে। দেখো এখন যাব, তারপরে আবার দুদিন পর শ্বশুর শাশুড়ি, যেহেতু দেখো শ্বশুরকে দেখতে মেন হচ্ছে আমাদের যাওয়া, তাই তো শোনা? শ্বশুরের শরীর খারাপ, এবার সেখানে শ্বশুরই বিয়ে বাড়ি যায়নি, তাহলে আমাদের গিয়ে কি লাভ হতো বলো? সেখানে গিয়ে সব ভাই বোনের সঙ্গে দেখাও হতো না, কেন সবাই তো আর আসেনি।
সেই তো তো অত ওরকম করে তো বলা বলি গালাগালি এগুলো তো করা আমি হচ্ছে হাত পা নিয়ে লাগিয়ে হাজিরা সব
তার জন্যে আমরা বিয়ে বাড়ি যাইনি, তো ওখানে সবাই আমাদের মিস করে, তাই ভিডিও কল করে আমাদের দেখাচ্ছিল। তো নেটের প্রচণ্ড প্রবলেম, ভালো করে তো দেখতেও পেলাম না।
তুই ওইভাবে বলা বলি আছে।
আর বরমশাই এখন এই যে ব্যাগের যে কটা সবজি আছে বার করছে, করে এখন যাবে আলু আনতে। জল এনে দিল ছেলের, তো বললাম সাইকেলের করলো।
সেটাই তো।
তো সবাই যাও, মানে সেজে গুজে বিয়ে বাড়ির মজা আলাদা। আমি এখানে থাকি, আমি ভাড়া বলে তো এমনিতে কেউ আমাদের নেমন্তন্ন করে না, আর শ্বশুর বাড়ির তরফে তো সবসময় যাওয়া হয় না। কিন্তু আমার মাসি শাশুড়িদের যে বিয়ে বাড়ি, ওদের যে বাড়ির বিয়েটা পুরো এখানকার মতন হয়, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম ফোন করো, ফোন ফোন করবো পরে আমি বলবো, ঠিক আছে।
পুরো একদম মানে খুব সুন্দর। কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, কোনো উপায় নেই। সবাই কি সুন্দর সেজে গুজেছে, ভাল লাগছে বেশ দেখতে, কিন্তু আমরা যেতে পারলাম না, তাই তো শোনো? আমরা মানে এই দশ পনেরো দিনের যদি ডিফারেন্স না হতো, দু মাসের ডিফারেন্স হলেও তাও ভাবতাম।
ঠিক আছে রাখ।
দশ পনেরো দিনের ডিফারেন্স, ছেলেটার পড়া নষ্ট, তারপরে ছেলের মানে কি বলবো, বরের শরীর খারাপ, আমারও সেই একই সব মিলিয়ে মিশিয়ে ঘরটা নিয়ে চিন্তায় আছি।
হ্যাঁ ঠিক আছে, ফোন করবো, আমিও ওকে বলবো। আচ্ছা, একদিকে যখন হবো তোমার সব বোঝা যাবে তুমি কেন এরকম বলে কেন করে।
তো এই সব মিলিয়ে মিশিয়ে অনেক কিছু টেনশন আছে মাথায় না, সেই কারণে আর ওই। তো চলো সাথে থাকো, পরে আবার আসি কথা বলতে।
ঠিক আছে।
ছেলের বান্ধবীর দাদার
মেয়ে হয়েছে, তার জন্য বন্ধুদের টিট দিয়েছে কি দুটো করে কুরকুরে খেয়ে দেখো, আর কোকো কোলা খাইছে, তাই তো? একটা কোকো কোলার বোতল কিনেছে, ওটা পাঁচশো বোতল মনে হয়, সবাইকে মানে দু ঢোক দু ঢোক দু ঢোক। এই ঠান্ডার মধ্যে খেয়ে এসেছে, যদি ঠান্ডা লাগে তারপরে আমি ওকে ধোলাই দেবো।
আমি হাফ বোতল কাছাকাছি খেয়ে নিই। আর না, ঠান্ডা ছিল না তো, ও বেশ কোথাও সন্ধ্যেবেলা এনেছি, খেয়েছি আমরা সাড়ে নটা সাড়ে নটা নটার সময়।
হুম, আমার আমার বর খাচ্ছে, একটা কুরকুরে ভাগ করে খাচ্ছি, দেখো আমার বর খাচ্ছে, আমি খাচ্ছি, আমার ছেলে খাবে, আর এটা রেখে দিই, কালকে স্কুলে নিয়ে যাবে, বুঝেছো? আমার বর আগে খেত।
কালকে রাত্রে আবার স্কুলে কিনে যাবো আবার।
কালকে আমাদের শনিবার নিরামিষ, আর এই কুরকুরেতে তো সব পেঁয়াজ রসুন টসুন সব থাকে, সেই জন্য আর হলো না। খেলে এটাও কেটে দাও, তুই এটা খেয়ে নে একা তাহলে, পেঁয়াজ রসুন ফসুন দেওয়া আছে, এগুলো কালকে তো খাবে না।
না না না,
এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ছেলেকে দিয়ে দিই, এনে খা, খেয়ে ভাত খেতে যা। সারাদিন আমি রুটি করব, শুয়ে পড়বো কিন্তু বলে দিচ্ছি।
ভাত আমি পরে খাবো।
তো চলো এখন গিয়ে রুটি করি। তো বন্ধুরা খেয়ে দিয়ে নিয়েছি, এখন বাজে পৌনে বারোটা। ছেলে করছে দেখো অনলাইন ক্লাস, এই যে ও করছে অনলাইন ক্লাস। যেহেতু আমরা বসে আছি ফোনে একটু ভূতের গল্প মানে প্রেত কথা চালিয়ে শুনছিলাম। আজকে তো প্রেত কথা শুক্রবার নতুন নতুন আসে, সেই জন্যে ও বাইরের আওয়াজ আসবে, ওই জন্য হেডফোন লাগিয়ে নিয়েছে, হেডফোন লাগিয়ে অনলাইন ক্লাস করছে। আর বরের তো অলরেডি ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়ছে, ক্লান্ত হয়ে গেছে আর কি। আজকে অনলাইন ক্লাস করার কথা ছিল না, স্যার হঠাৎ করেই মেসেজ করেছে, তখন কটা বাজে, সাড়ে দশটা মেসেজ করেছে যে পৌনে এগারোটা থেকে মানে এগারোটা পঁয়তাল্লিশ দশটা পঁয়তাল্লিশ থেকে তোমার অনলাইন ক্লাস করবো। তো আমি রুটি করতে গেলাম তাড়াতাড়ি, ছেলে একটা ডিম ভাজা দিয়ে রুটি খেলো, আর তারপরে ছেলেকে ভাত বললাম তুই খেতে থাক, আমি রুটিটা করেই তোকে তারপর রুটিটা যেই হয়েছে ওমা একটু তাড়াতাড়ি খাইয়ে দাও, ক্লাস চালু হয়ে যাবে। আর এই স্যারটা ভীষণ রাগী, কেউ যদি ক্লাস যখন বলবে তখন যদি জয়েন্ট না হয় স্যার ভীষণ রেগে যায়। তবে ভালো অঙ্ক করায়, ভীষণ যেমন রাগী তেমন অঙ্ক করায় ভালো, বোঝায় ভালো, বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে যে তোরা বুঝেছিস কি বুঝেছিস এরম। তো তার সাথে যে অঙ্কগুলো স্যার ওই অনলাইনের মধ্যে পাঠায় সেগুলো কিন্তু করে সঙ্গে সঙ্গে আবার এখনই পাঠাতে হবে, এখন না পাঠালে কিন্তু স্যার সেটাও রেগে যাবে যে তাহলে তোরা ফাঁকি দিচ্ছিস, আমি এত সময় দিয়ে তোদের শেখাচ্ছি যাতে তোরা ভালো কিছু করতে পারিস, আর সেখানে তোরা ফাঁকি দিচ্ছিস, তখন স্যারের রাগ হয়, বুঝেছো? তো ওকে আবার আমি মানে রুটিটা বাদ দিয়ে ওকে আগে খাইয়ে দিলাম, দিয়ে ও ক্লাসে যোগ হলো, আমি আবার বর খেলো, আমি খেলাম, গ্যাস মুছলাম, কাল তো নিরামিষ, আমি গ্যাস মুছলাম, বাসন কোসন গুছিয়ে সব জায়গা মুছে দিয়ে চৌকিতে উঠেছি। এবার হচ্ছে ভাবছি শোয়ার পালা, এবার শোবো, তো শুতে পারবো কি করে, ছেলে এখন ক্লাস করছে, চোখ দুটো আমার মানে এখন তো মানে শুতে গিয়েও কত রকম কাজ আছে, ভিডিওর কাজ আছে, এডিটের কাজ আছে, অনেক কিছু কাজ আছে, তো সে ব্যাপার দেখা যাক। তো প্রচুর ঘুম এসে যাচ্ছে আমার, বারোটা বাজে তো প্রচণ্ড ঘুম আসছে, আর চোখ খুলতে পারছি না, এখনও অনেক কিছু ফোনে কাজ আছে, তো কতক্ষণ ক্লাস হয় দেখি তারপর শোবো। তো চলো তোমাদেরও কাছে বিদায় জানাচ্ছি, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.